আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি কক্সবাজার। এখন সবাই বাসের জন্য ওয়েট করতেছি, বাস আসলে আপনার সাথে আবার দেখা হচ্ছে। অলরেডি আমরা বাসে উঠে পড়েছি, কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটি ছেড়ে দিবে, ছাড়লে আপনার সাথে আবার দেখা হচ্ছে। অলরেডি আমাদের বাস ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার সাথে সাথে মিষ্টি দিয়ে সবাই মিষ্টি মুখ করছে, অনেক মজা করছি আমরা ফ্যামিলি সবাই মিলে। এখন আপনার সাথে কক্সবাজার গিয়ে দেখা হচ্ছে। এভরিওয়ান, আমরা অলরেডি কক্সবাজার নেমে গিয়েছি, নেমে আমরা জিপ নিয়ে জিপ নিচ্ছি আর আমরা আজকে ইনানি বিচের এখানে একটি রিসোর্টে থাকবো। চলুন ওই রিসোর্টে গিয়ে দেখা হচ্ছে। এভরিওয়ান, আমরা অলরেডি আমাদের ইনানি বিচে একটি রিসোর্টে চলে আসছি। রিসোর্টের নাম হলো লাভ বেলা রিসোর্ট। চলুন রিসোর্টে চেকিং করে আপনাদের রুম ট্যুর দিই। অলরেডি আমাদের রুমে চলে আসছে, এটা আমাদের রুম। আজকে আমরা চারজনের রুমে থাকবো। রিসোর্টটি খুব সুন্দর ছিল, কিন্তু রুমের ওয়াশরুমটি খুব বাজে ছিল। মানে রিসোর্টটা খুব অনেক দেখার মতন রিসোর্ট ছিল, একদম সাগরের সাথে। এখন আমরা রিসোর্টে ব্রেকফাস্ট করে চলে যাব সাগরে। অলরেডি আমাদের সবার ব্রেকফাস্ট শেষ, সবাই একসাথে হয়েছে। এখন আমরা উদ্দেশ্য আমাদের রওনা দিব সাগর পাড়ে যাওয়ার। এখান থেকে বেশিক্ষণ লাগবে না। অলরেডি আমরা সাগর পাড়ে আইসা পড়ছি, আইসের সাথে সাথে মাছ ধরা শুরু করে ফেলছি। মাছ একটিও মাছ ধরতে পারি নাই, কপালটি খারাপ। কিন্তু পরের দিন রাত্রেবেলা আমরা একটা মাছ ধরছিলাম। এভরিওয়ান, তারপর জেলেদের সাথে আমরা মাছ ধরা শুরু করে দিলাম। তাদের সাথে আমরা রশি মনীষি টেনে আমরা মাছ ধরলাম। তারপর দুপুরবেলা লাঞ্চের সময় হয়ে গেল, সবাই একসাথে লাঞ্চ করব। লাঞ্চ করার আগে আমরা সবাই মিলে একটু ঘুরছি ফিরছি, ঘুরতে ফিরতেছি রিসোর্টের সামনে। তারপর লাঞ্চ করতে বসে পড়বো। এই রিসোর্টটা এতটা সুন্দর ছিল, মানে পুরোই সাগরের সাথে ছিল, মানে থাইকা খুব মজা পাইছি। মানে দেখার মতন একটা রিসোর্ট ছিল, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রিসোর্ট। অলরেডি সবাই খাবার টেবিলে বসে পড়ছি, এখন সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে। মানে সবাই হাসাহাসি মজা মজা করতেছিলাম সবাই একসাথে বৈশা। এভরিওয়ান, তারপর আমরা বিকালে সাগর পাড়ে চলে আসি। সাগর পাড়ের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে অনেক অনেক সুন্দর ছিল, মানে বলার মতন না। তারপর আমি একটু সিনেম্যাটিক শট নিচ্ছিলাম। এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, মানে এই কম্বিনেশনটা এত সুন্দর ছিল। আর সূর্যটা পুরো ডুবে ডুবে গেছে, আবার চাঁদটা সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছিল, এত ভালো লাগতেছিল, মানে দেখার মতন একটা ওয়েদার ছিল। অনেক সুন্দর মানে এনভায়রনমেন্ট ছিল সেদিন। সাগরটা সাগরটা খুব সুন্দর ছিল। এবার আমরা পরে সন্ধ্যাবেলা চলে আসলাম ডেরাতে, ডেরা রেস্টুরেন্টে, মানে ওদের প্রাইভেট বিচ ছিল এটা। এটার ভিতরে লাইভ শো কনসার্ট হইতাছিল, আর এক এক সাইডে খাবার চলতেছিল। অনেক মজা করছি আমরা এই সাইডে, মানে পুরো সাগরের সাথে সবাই মিলে ঝিলে মানে অনেক মজা করছি। সবাই মিলে একটু ডান্স করছিলাম সবাই মিলে, মানে অনেক মজা হয়েছিল। আমরা মনে করেন মানে একটু বিদেশি বিদেশি স্টাইল, মানে থাইল্যান্ডে একটু ভাব পাওয়া যাচ্ছিল, মানে অনেক ভালোই লাগছে। সারাদিন ঘুরলাম, ঘোরাফেরা শেষ করে আপনার আবার এখন আমরা এখান থেকে আমাদের রিসোর্টে চলে এবার তারপর আমাদের রিসোর্টে চলে আসলাম। রিসোর্টের এটা এন্ট্রেন্স, মানে এটাতে সাগরে চলে যাওয়া যায় সাইড দিয়ে, মানে অনেক সুন্দর। তারপর সারা রাত আমরা এখানে আড্ডা দিলাম, এখানে অনেক মজা করলাম আমরা, গান করলাম, মানে সবাই একটু যার যার মতন ঘোরাফেরা করলাম। এত সুন্দর ছিল রিসোর্টটা, অনেক অনেক বড় একটা রিসোর্ট ছিল, মানে দেখার মতো পুরো একটা মনে করেন থাইল্যান্ডের ভাব ছিল এই রিসোর্টের ভিতরে। সবাই যার যার মতন আড্ডা দিচ্ছে, গান করতেছে, মানে অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল। এক সাইডে বিয়ার অনুষ্ঠানও চলতেছিল, রিসেপশন চলতেছিল, দেখার মতন একটা রিসোর্ট ছিল। মানে সারাদিন আমরা রিসোর্টে মানে সময় কাটায় ফেলতে পারবো এমন একটা রিসোর্ট। মানে রিসোর্টটা খুব সুন্দর ছিল, মানে দেখার মতন। আমরা অনেক মজা করছি। তারপরের দিন আমরা আরেকটি রিসোর্টে চলে আসলাম। এই রিসোর্টটা একদম সাগরের সাথে ঘেঁষে, মানে একদম সাগরের সাথে। ওইখানে দেখা যাচ্ছে সাগর, আর এই সাইড হলো রিসোর্ট। মানে এত সুন্দর একটি রিসোর্টে ছিলাম, মানে বলার মতো না। রুম থেকে আমাদের সাগরে চলে গেছে। এখন চলুন আমরা একটা রুম ট্যুর দিয়ে আসি। এই যে চলে আসলাম আমাদের আমার রুমে। রুমের খাট থেকে আমি শুয়ে শুয়ে সাগর দেখছি। এমন একটা মানে রিসোর্টে ছিলাম, অনেক অনেক ভালো লাগছে। রুম আর সাগরে যাওয়া লাগে না, যখন মন চাইছে বিকালবেলা গিয়ে গোসল করছি। এই মানে সারাদিন রুমেই ছিলাম সারাদিন, মানে বলার মতন অনেক সুন্দর একটি সাগর মানে রিসোর্ট ছিল। তারপর আমরা লাঞ্চের জন্য চলে গেলাম একটি রেস্টুরেন্টে, ওইখানে গিয়ে লাঞ্চ করলাম দুপুরবেলা। মানে এত সুন্দর, সবই সাগর, মানে এবার আর ভিতরে থাকি না, একবার সাগরের সাথে সবসময় ছিলাম। ইনানিতেও ছিলাম সাগরের সাথে, এবারে কলাতলিতে আইসা একবার সাগরের সাথে ছিলাম। সবাই খাবারের জন্য ওয়েট করতেছে, হ্যাঁ মানে অনেক অনেক মজা হয়েছে। তারপর আমাদের খাবার চলে আসছে অলরেডি। এই যে আমাদের খাবার চলে আসছে, এখানে কোরাল মাছ, ডিম, তারপর পোলাও, মুরগি সবই আসছে ছিল। তারপর বিকালবেলা আমরা আবার আমাদের রিসোর্টের ছাদে থেকে আমি বৈশা বৈশা সূর্যোদয় দেখতেছিলাম। মানে সূর্যটা কত সুন্দর করে ডুবতেছে, অনেক সুন্দর লাগছে, এত ভালো লাগছে আমার, মানে বলার মতো না। এইবারকার কক্সবাজার গিয়ে মানে অনেক মজা করছি, বলার মতো না। তারপর রাতের বেলা আমরা বারবিকিউ পার্টি হওয়ার কথা, অলরেডি আমাদের বারবিকিউ পার্টি চালু হয়ে গেছে। মানে অনেক মজা করছি, বলার মতন না। বারবিকিউ পার্টিতে আমার ফ্যামিলির সবাই মিলে এনজয় করছি, সবাই বসে আছে এখানে বারবিকিউ পার্টি করতেছিলাম। বারবিকিউ করা শেষ, সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সবাই খাওয়া খাই চলতেছে অনেক, মানে কি সবাই খাবার উপরে আছে সারাদিন, শুধু খাবার আর ঘোরাফেরা, খাবার আর ঘোরাফেরা, সারাদিন খাবার উপরে থাকা হইতেছে। চলুন আমরা একটা সিনেম্যাটিক শট দেখে আসি।
फिर तुम क्या चाहती हो लाइफ से?
रफ्तार।
मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहां ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं गहरे समंदर पे। ओ, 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 इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
তারপর আমরা আবার চলে আসলাম সাগর পাড়ে মাছ বারবিকিউ খাওয়ার জন্য রাত্রেবেলা। বা মাছ বারবিকিউ খেয়ে আবার মার্কেটে চলে গেছিলাম। মার্কেট থেকে একটু শপিং করলাম সবাই মিলে, মানে ফ্যামিলির জন্য, ফ্যামিলি তো সাথেই আসছে, তারপর আর কয়েকজন ফ্যামিলি তাদের জন্য। তারপর রাত্রেবেলা আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে সেদিন রাত্রেই সৌদিয়া বাসের স্লিপার কোচে। এভরিওয়ান, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে ফেসবুকে কম লাইক, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।